মুসলিম শরীফের 106 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। উনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا يكلمهم الله ولا ينظر إليهم يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم। নবীজি বলেন, তিন শ্রেণীর ব্যক্তি এমন আছে, কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। শুধু তাই নয়, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি। তিন শ্রেণীর ব্যক্তির মধ্যে এক নম্বর ব্যক্তি হলো আল মুসবিল, যেই ব্যক্তি নিজের কাপড় টাকনুর নিচে পড়ে থাকে, নিজের কাপড় অহংকার বশত টাকনুর নিচে পড়ে। দুই নম্বর আল মান্নান, দান সৎকা করে ঠিক, কিন্তু দান সৎকা করার পরে আবার খোঁটা দেয়। তিন নম্বর ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালিফিল ফাজির, ওই বিক্রেতা যে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে।